খুলনায় বড় ভাইয়ের বটির কোপে ছোট ভাই সাহেব আলী গাজী খুন হয়েছেন। শুক্রবার দুপুরে কয়রা উপজেলার বাগালী ইউনিয়নের উলা গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিহত সাহেব আলীর বড় ভাই শহীদুল গাজীকে আটক করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, পারিবারিক কারণে শহীদুল গাজী তার স্ত্রীকে মারপিট করছিলেন। ঠেকাতে গেলে শহীদুল বটি দিয়ে সাহেব আলীর গলায় কোপ দিয়ে হত্যা করে। লোকজন এগিয়ে আসলে শহীদুল পালিয়ে যায়। পরে স্থানীয়দের সহায়তায় তাকে আটক করে পুলিশ।
আমরা ওখান থেকে ঘটনাস্থলে চলে আসি, শুনলাম যে এরকম জবাই করেছে শহীদুল, তো সাহেব আলীকে জবাই করেছে। সেটা আমরা সেখানে আসে আমরা দেখি যে এখানে লোকজন মেলা, পুলিশ এসে তাকে আসামিকে ধরে নিয়ে নিয়ে গেছে।
আজকে জুম্মার দিন, আমরা যখন জুম্মা নামাজে ছিলাম, নামাজের পরে আমাকে ফোন দেওয়া হয়েছিল। আমি ফোন পেয়ে এখানে আসলাম। ফোনটা পাইছিলাম যে সাহেব আলী নামক একজন ব্যক্তি কাঁচামালের ব্যবসা করে উলা বাজারে, তার বড় ভাই শহীদুল নাকি তার গলা কেটে মেরে ফেলাইছে। ঠিক এমন ঘটনা শোনার পরে আমি ঘটনাস্থলে এসে যতটুকু শুনলাম, ও জুম্মার নামাজ পড়ার জন্য বাড়ি থেকে মসজিদের দিকে যাচ্ছিল। এমত অবস্থায় ওর ভাই ওর ভাবিরে মারতেছিল। এই মারার হাক চিৎকার শুনে ও বাড়ির ভিতরে ঢোকে, ঢুকে ওর ভাবিকে ওর ভাইয়ের হাত থেকে বাঁচাতে গিয়ে ওর ভাই ওরে আঘাত করে। ওর বাম সাইডটা ফোলা দেখা যাচ্ছে। আঘাত করার পরে যখন অনুমানিক একটা একটা দশ পনেরো এরকম হবে এই টাইমের সময় যখন আঘাত করে পড়ে যায়, তখন মনে হয় ওকে জবাই করা হয়। ওর গলা কাটা আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সকলের প্রচেষ্টা এবং স্থানীয় জনগণের ধাওয়ার মুখে এক পর্যায়ে বারোপোতা মিস্ত্রি বাড়ি থেকে শহীদুলকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। বর্তমান পুলিশ হেফাজতে আছে সে।